উপর কেন ভারতীয় বাহিনীকে নজর রাখতে বলেছেন, এই নিয়ে কিন্তু চলছে আলোচনা এবং সমালোচনা। সেটা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে সব জায়গায় কিন্তু আলোচনা চলছে। বাংলাদেশের এই কঠিন পরিস্থিতিতে এই মুহূর্তে কেন ভারতীয় বাহিনী কথাটা বলেছেন, কেন বাংলাদেশের উপর নজর রাখতে বলেছেন? আপনারা জানেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং যে তিন বাহিনীর প্রধানদের সাথে যখন বৈঠক করেন, শীর্ষ কমান্ডারদের সাথে যখন বৈঠক করেন, সেই বৈঠকে বলেছেন যে বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখতে বলেছেন। এবং উনি এই বক্তব্যগুলি দিতে গিয়ে যে উনি বলেছেন আগামীতে যুদ্ধের জন্য প্রস্তুতি থাকতে হবে। পাশাপাশি উনি চারটা দেশের কথা উল্লেখ করেছেন, চারটা দেশের রেফারেন্স টেনেছেন। সেই রেফারেন্সটাই কিন্তু বেসিক্যালি বলা হচ্ছে, সেই রেফারেন্সে কিন্তু বলা হয়েছে যে ইউক্রেন রাশিয়ার কথা উল্লেখ করা হয়েছে, হামাস এবং ইসরায়েলের কথা উল্লেখ করা হয়েছে। এবং এই রেফারেন্স টানাই কিন্তু সবচেয়ে বেশি প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। কেন এই মুহূর্তে এই রেফারেন্সগুলো টানা হলো তার এই বক্তব্যে? কারণ আপনারা জানেন, এই বিষয়টাকে কিন্তু বিবিসি বাংলা একটা নিউজ করেছেন, সেখানে বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর পাল্টে গেছে অনেক হিসাব নিকাশ। বিশেষ করে প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্কটা বিবেচনা করা হচ্ছে নতুন আঙ্গিকে। সম্প্রতি দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তাদের সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কমান্ডারদের সাথে বাংলাদেশের চলমান পরিস্থিতির উপর নজর রাখতে বলেছেন। শীর্ষ কমান্ডারদের সাথে যখন মিটিং করেছেন, সেখানে বলেছেন বাংলাদেশের চলমান পরিস্থিতির দিকে নজর রাখতে বলা হয়েছে এবং পাশাপাশি যুদ্ধের জন্য ভবিষ্যতে প্রস্তুত থাকতে বলেছেন। অবশ্য ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী এই বক্তব্যের পর বাংলাদেশে এক ধরনের কি দেখা দিয়েছে, প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এবং এ বিষয়ে ভারতীয় সশস্ত্র বাহিনী কেন বাংলাদেশের উপর নজর রাখতে বলেছেন রাজনাথ সিং, এই শিরোনামেও কিন্তু নানা আলোচনা রয়েছে, সমালোচনা রয়েছে। কেন বাংলাদেশের উপর কি বলা হয়েছে, নজর রাখতে বলা হয়েছে ভারতীয় বাহিনীকে। এবং সেই বিষয়টা নিয়ে কিন্তু বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষক আপনাদের মনিরুজ্জামান বলেন, ভারতীয় বাহিনীর ওই সভায় তিন বাহিনীর প্রধান এবং সিনিয়র কমান্ডার ও প্রতিরক্ষা সচিব উপস্থিত ছিলেন। এত গুরুত্বপূর্ণ স্থান থেকে এই ধরনের উক্তিকে স্বাভাবিকভাবে দেখার সুযোগ নেই বললেন বিশ্লেষক মনিরুজ্জামান। এবং এদিকে আমাদের বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বিজিবি সদস্যের উদ্দেশ্যে বলেন, সীমান্তে পিঠ দেখাবেন না, নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করতে হবে। বিজিবির মূল দায়িত্ব সীমান্ত সুরক্ষা করা। তাহলে দেখেন, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু কৌশলে বলেছেন যে সীমান্তে পিঠ দেখাবেন না, এবং মনিরুজ্জামান বলেছেন যে ভারতীয় যে বাহিনীর সাথে যখন কথা বলা হয়, তাদের প্রতিরক্ষামন্ত্রী যখন মিটিংয়ে বক্তব্য দেন, সেখানে কিন্তু উনি উস্কানি দিয়েছেন এবং সেখানে কিন্তু বলেছেন বাংলাদেশের উপর নজর রাখার জন্য এবং ভবিষ্যতে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। এবং সেটা বলতে গিয়ে উনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধের উদাহরণ টেনেছেন এবং হামাস এবং ইসরায়েলের উদাহরণ টেনেছেন। সেটাকে নিয়ে কিন্তু আপত্তি বাংলাদেশের মানুষের। বাংলাদেশের মানুষও বলছেন কেন প্রতিরক্ষামন্ত্রী এই সময়ে এই কথাগুলো বলেছেন। এখন আমাদের উপদেষ্টাও কিন্তু এটা নিয়ে কিন্তু তাদের বক্তব্য বলেছেন এবং বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো তারাও কিন্তু এটার প্রতিবাদ জানিয়েছেন। তারা বলেছেন যে এটা বলে কিন্তু উস্কে দেওয়া হচ্ছে বেসিক্যালি বাংলাদেশ এবং ভারতের যে একটা দীর্ঘদিন একটা সম্পর্ক, সেই সম্পর্কে কিন্তু ফাটল ধরে যাচ্ছে। কারণ আপনারা জানেন, বাংলাদেশ স্বাধীন থেকে শুরু করে ভারতের সাথে যে নানাভাবেই বাংলাদেশের সম্পর্ক যে বাড়তে থাকে, সেটা যোগাযোগ ব্যবস্থা থেকে কিন্তু সব জায়গায় কিন্তু বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক রয়েছে। এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তারাও বলেছেন যে বাংলাদেশের সাথে ভারতের এবং বাংলাদেশের সাথে পারস্পরিক বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখতে হবে, তবে সেটা প্রভুত্বগিরি নয়। সেটা নিয়ে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এভাবে কিন্তু বলেছেন। এটা কিন্তু আমার বক্তব্য না, সেটা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বক্তব্য। এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বলেছেন সবসময় যে বাংলাদেশের সাথে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা উচিত এবং ভারতের সেটা বুঝতে হবে। এই বিষয়ে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বারবার বলেছেন। আপনারা জানেছেন বাংলাদেশের মধ্যে কিন্তু ভারতীয় বিরোধীর অবস্থানটা এখন দিন দিন বেশি বেড়ে যাচ্ছে। এটা ছাত্র সমাজ থেকে, আপনারা জানেন, ছাত্র আন্দোলন থেকে শুরু করে 5ই আগস্টের যে জুলাই থেকে যে আন্দোলনটা শুরু হয়, সে আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু ছাত্ররাও কিন্তু ভারতীয় বিরোধী মনোভাব তাদের বিভিন্ন আলোচনায় সমালোচনায় কিন্তু তারা দেখিয়েছেন। এখন এই মুহূর্তে কেন ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী কেন বলেছেন বাংলাদেশের উপর নজর রাখতে, কেন বলেছেন আগামীতে মানে ভবিষ্যতে যুদ্ধের জন্য প্রস্তুতি থাকতে, সেটাও কিন্তু এখন আলোচনার বিষয়। হেফাজুল করিম রকিব, NL24।